আর দাঁড়ান না, গাড়িটা উঠাক না।
না না, উঠলে পারলে উঠলে পারলে উঠলে পারলে যাবো গাড়ি, গাড়ি উঠলে পারলে নামেন নামেন, আমার লোক
আপনি অবস্থা কেন করতেছেন? কেন আপনি উঠাবেন? কিভাবে উঠাবেন? আপনি গাড়ির সামনে উঠাক, দেখে ছাড়েন। আপনার জীবনের মায়া আছে, ওনাদের জীবনের মায়া নাই?
সবারই আছে, সবার মায়া আছে।
তো সবার আছে, আপনি ছাড়েন। আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, উনি ক্ষতিগ্রস্ত হয় নাই?
গাড়ি দেখে এখানে কি হয়েছে?
হ্যাঁ, আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আপনি তাও মানতেছেন না কেন?
আসসালামু আলাইকুম। মানে চোখের পলকে মানে কি থেকে কি হয়ে গেল, মানে আল্লাহ পাক সবাইকে নিজ হাতে রক্ষা করছে, নাহলে অনেক বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটে যাইতো। তো ভিডিওটার সাথে থাকুন।
আমি তো এর কইছি গাড়িটা উড়াইলে ভাই।
গাড়ি আপনার না?
আমার
গাড়ি আপনি কুমিল্লা থেকে আসছেন নাকি? আমি তো মানে আপনার দেখছিলাম মনে হয়।
আরে গায়ে হেও এখানে আমি আমি থাকতাম দিকে
আপনি কি লাকসাম থেকে লাকসাম দিকে থেকে আসছেন? আপনি তো মানে আমার পিছনে ছিলেন। আমি তো গাড়ি দেখে চিনতে পারছি যে গাড়ির লাল মাই যখন ক্রস, আমি গাড়িটা লক ক্রস করছিলাম।
এখন গাড়িটা ওইখানে বেরোর লাগে, গাড়ি ফাঁসা ঘুরে জানে গাড়ি আরো নামি। এখন হে তো হেরে পাশে বেলে যে আরো গাড়িটা বের করছি, কারণ হেরে মারে দিলে আমি চলে যেতি।
আপনারা দেখতে পারতেছেন, দেখেন গাড়িটা ওদিক থেকে স্লিপ কাটতে কাটতে আস্তে আস্তে প্রায় এখান পর্যন্ত আসছে। দেখেন তো আল্লাহর জন্য সবাইকে রক্ষা করছে। আপনাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমাদের বাঁচানোর জন্য মনে হয় আমার পাঁচটা ফ্যামিলি, আমার চার পাঁচটা লোক এটাতে ফেলা দিতেছে।
এখন এটার মধ্যে হল এটা যে গাতা কেদারের গাতা
হেরে বাঁচানোর জন্য হে এতগুলো সামান নিছে, আগে পিছু কিছুই দেখে না, কিছুই দেখে না।
কিছু দেখে না আসলে ঠিকই এত রুটি সামান লয়
আরে এটা তো টের পাইতেছে না, আমরা তো বাড়ি গেছে,
এখন ওই
আমরা ওটার কাছে দেখি এরা যে মালটি লয় মনে করে ডাইনে বাই কিছু দেখে না।
আমরা তো রাস্তার বাড়ি গেছে, আমরা দুনিয়ায় সব দেখি।
এখন মানে এর কারণে এই ঝামেলাটা
এদিকে আসেন আপনি, শুনেন, এদের এরা কি কিছু করতে পারবে না।
এই শোনেন, শোনেন,
এখন আরো উল্টা হে প্রেশার
জি বলেন।
আমরা রাস্তার কাছের মানুষ,
দিতেছে।
হ্যাঁ
শোনেন, এটা যে আপনারা বলে আমরা আমরা ফরম দিছি, ফরম দিছি, ওরা ওরা কানে লেগে কিছু ওনারা এটা বানারে দেখেন, আপনারা শিক্ষা করে দেন। পুলিশ আইলে
আপনি দেখেন, শুনুন, হের এখানে গাড়িতে এখন এতগুলো সামান আছে,
আমরা ডাইরেক্ট কইবেন বলে গাড়ি
আমরা ফরম দিতে
আর এই সামানগুলো নিচে, এই সামানগুলো নিচে
ড্রাইভারে কর পরে আমার দুটা গাড়ি
আচ্ছা
আছে, এতগুলো সামান এখন উপরে আছে। হ্যাঁ কি দেখে?
আচ্ছা একটা মিনিট, ওনারা ছিল কোথায়? যে ওনারা
এগুলো সব সাইকেলে ছিল, হ্যাঁ পুরো সাইকেলে ছিল, সব সাইকেলে ছিল।
আর বাইরেও গিয়ে এটা লেগে দেওয়া জানি কোনো, এটা কি কোনো দেওয়া যায় কোনো?
ওনারা কি ওনারা কি রাস্তা পার হইতেছিল? ওনারা কোথায় ছিল? আপনার তো গাড়ির চালক
হ্যাঁ, উনিও সোজা আছিল, আমিও সোজা আইতেছি।
সোজা ছিল।
গাড়ি এখন আরেকটা গাড়ি চাপ দেন,
গাড়ি সাফ করছে গাড়ি।
গাড়ি সাপ দিছে না,
আমি বের করি আর কন্ট্রোল হচ্ছে না গাড়ি, তারপরে ঘুরে কন্ট্রোল হই চাপ দেন, তারপরে হেমে লাগাচ্ছি, ঘুরাটা গাড়ি বেড়ে গেছি উনি একদম বেড়ে গেছে, তারপরে লাগিয়ে
গাড়ি সাপ দিছে, আরেক গাড়ি সাপ দিছে,
গাড়ি চাপ দিলে ভাই ওই সাইডে লাগবে, ওই সাইডে তো লাগার প্রশ্নই আসে না।
এমনি ফাড়াই দিছি।
আপনার গাড়ি কি ও পাঁচ
গাড়ি ঘুরে গিয়ে লাগবে।
হ্যাঁ, গাড়ি
বাজে আসলো?
আরে ভাই গাড়ি গাড়ি ঘুরবো না,
ঘুরে গেছে না, গাড়িটা ফাঁসা।
আচ্ছা শুনেন, যাই হোক
পাশা ঘুরে গেছে কি গাড়িটা।
দশ হাজার টাকা দিব কোনো শালা।
প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন আমাদের কিছুদিন আগে যে নোয়াখালী যেটা দুর্ঘটনা ঘটেছিল, তো ওনারা হচ্ছে আমাদের হয়তো লাকসাম থেকে আসছে। তো দেখেন আমি যদি আপনাদেরকে দেখাই যে হাইসটা আছে এখানে বিগত প্রায় আপনারা ভাই আপনারা এখানে যাত্রী কয়জন আসছে? আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমরা আসছি, আমরা যাইতেছি, আমরা এয়ারপোর্টে যাচ্ছি।
এয়ারপোর্ট যাচ্ছেন? আপনারা কয়জন এখানে কয়জন আছেন?
আমরা এখানে যে আমরা যাত্রী যে পাঁচজন।
যাত্রী পাঁচজন আর ড্রাইভার একজন। তা প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন আপনার গাড়িটা আল্লাহ পাক আল্লাহ পাক যে এমনটা বাঁচাইছে, দেখেন এখানে নিচে কিন্তু দেখেন খাল, কিন্তু আল্লাহ পাক বাঁচাইছে যে অল্পর জন্য হয়তো ড্রাইভার এখানে ড্রাইভার সতর্ক অভিজ্ঞতা থাকার কারণে গাড়িটা যথেষ্ট পরিমাণ কন্ট্রোল করছে।
আমরা তো বললাম স্যার, আমরা করে কষ্ট গাড়িটা রাখছি, আমি তো হেরে কষ্ট গাড়িটা রাখা হয়েছে।
কিন্তু আমাদের এখানে কিছু কিছু বিষয় হচ্ছে যে এই যে আমাদের সামনে দেখেন হকার, হয়তো তার ক্ষণিকের জন্য তার এগুলো নষ্ট হয়ে গেছে দেখেন, কিন্তু এই হকার যার মালামালগুলা সে কিন্তু আল্লাহ আমাদের সুস্থ আছে, কিন্তু সেই তো মানে ক্ষত হলেও কিন্তু সে এখন সুস্থ আছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, এর চাইতে আর বেশি দুর্ঘটনা ঘটতে পারতো। যাই হোক, এটা হচ্ছে উনি হকার, তো এটা হচ্ছে হকার।
ওই আমার এন থেকে এন পর্যন্ত লেগেছে, এন থেকে মেন রাস্তা।
তো আমি যদি আপনাদেরকে বলি, এই যে ওনারা ওনারা যখন রাস্তা দিয়ে যখন চলাফেরা করে, আসলে সবাই তো জীবিকা তাগিদে সবাই রাস্তাঘাটে চলাফেরা করে, হয়তো ড্রাইভার অভিজ্ঞতার কারণে উনি এখানে বেঁচে গেছে সাময়িক সময়ের জন্য, সাময়িক সময়ের জন্য উনি একটু আহত হলেও কিন্তু সাময়িক সময়ের জন্য উনি বেঁচে গেছে, হয়তো তার যে মালামালগুলো ছিল তেমনটা ক্ষতিগ্রস্ত হয় নাই, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে উনি হচ্ছে আমাদের চালক ভাই, হয়তো ওনার অভিজ্ঞতা থাকার কারণে আজ এখানে পাঁচ পাঁচজন যাত্রী প্রবাসী।
কারণ হেরে বাঁচা,
আচ্ছা, আপনারা কি প্রবাসীকে আনতে যাচ্ছেন?
হ্যাঁ, কারণ হেরে বাঁচা বলে পুরোটা
হ্যাঁ, প্রবাসীকে আনতে যাচ্ছি।
আচ্ছা
গাড়ি আমি বেড়ে গিয়ে একদম পুরো হাত বেড়ে গাড়ি ঢুলে গেছে।
আচ্ছা, আপনার পরিচয়টি একটু দেন, আপনি কোত্থেকে আসছেন মূলত?
আমরা নোয়াখালী সোনাইমুড়ী থেকে।
আমরা আসছি সোনাইমুড়ি থেকে।
সোনাইমুড়ি থেকে আসছে। যাই হোক, আমার বাড়ি লাকসাম, আমি আপনাকে ক্রস করে আসছি বাগমারা থেকে। তো আল্লাহ পাক তো আপনাদেরকে বাঁচা আল্লাহ পাক বাঁচাইছে যে এখানে এর চাইতে আরব আরব সবচেয়ে বড়।
যে আমাদের বাড়ি মনোরঞ্জন থানা। পুরোটা গাড়ি বেড়ে গিয়ে সাইডটা চাকা বেড়ে গিয়ে গাড়ি ডুলি যায় না, ডুলি গেছে ওই জন্য গাড়ি ব্রেক না হলে আমি ডুলি না দিলে আমি চলে যাই।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন গাড়িটা আপনার ওদিক থেকে দেখেন, ওদিক থেকে স্লিপ কাটতে কাটতে আসতে আসতে দেখেন গাড়ির অবস্থা, এই যে পাশে হচ্ছে খাল। তো যাই হোক, আল্লাহ পাক সবাইকে রক্ষা করছে। তো আমি মনে করি যে আপনার রাস্তাঘাটে চালক ভাই যারা আছেন সতর্ক থাকবেন। এই যেমন আমার সেই চালক ভাই, উনি ওনার সতর্কতা অবলম্বন করে কিন্তু উনি কন্ট্রোল রাখার চেষ্টা করছে, তবু এখানে যে হকার ভাই ছিল সে হকার ভাইয়ের বিষয় তেমনটা ক্ষতিগ্রস্ত হয় নাই, ঠিক আছে, হয়তো এর চাইতে আর মারাত্মক কিছু হইতে পারতো। তো আপনারা সাবধানে অবলম্বন করবেন। আর এখানে আপনারা যারা আছেন, হকার কে আছেন? আপনার কি হকার? আপনার হকার। আপনাদের রুলস হচ্ছে এই যে রাস্তাটা, এই সাদা দাগ, এই সাদা দাগের বাইরে হচ্ছে আপনাদের রুলস, এই সাদা দাগের বাইরে না, ঠিক
এই পাশে আসছিলাম।
আমরা এ পথে ছিলাম, আমরা আমরা রং
আছে?
হ্যাঁ, ড্রাইভারই বলছে এই পাশে আসছিলাম আমি।
সাইড উঠি না ভাই, আমরা রং সাইড উঠি না।
উনি কি এ পাশে ছিল?
হ্যাঁ, এই পাশে আসছিলাম, এই
এ পাশে ছিল।
আমরা ঘুরে ছিলেন, আমরা গাড়ি সাইকেল কাটিয়ে ছিল আমার গাড়ি সাবধান আমি
পাশে আসলাম। না না না, আর রং ভাই ভাই মরণ সবারই আছে, সত্য কথা বলছেন আগে, এখনো বলেন।
আমরা সব এক লাইন চলছি ভাই।
ওইখানে আছে, ওই যে দেখেন বাল্বটা ভাঙছে, দেখছেন কতটুকু কালে এই পাশে ভাঙতে পারে।
ভাই আমি আপনাকে বলি শোনেন, এখন দেখেন আমি আপনাকে বলি, আপনি আমার কথা বলছেন, আপনার ক্ষতি হয়েছে, শরীরে ব্যথা পাইছেন, এর চাই তার বেশি কিছু শোনেন, এর চাই তার বেশি কিছু হইতে পারতো।
মাল টাল দেখছেন কি অবস্থা।
শোনেন, মাল এখানে পড়ছে, এর চাইতে বেশি কিছু হইতে পারতো। আপনি যদি এই সাদা দাগের এই সাদা দাগের বাইরে যদি আপনি শোনেন, ঠিক আছে, এখানে হয়তো উনি এখানে ড্রাইভার যে অন্য কোনো অন্য কোনো যে গাড়ি ছিল হয়তো ওনাকে চাপ দিছে।
না, ওই পারে না, এই পারে বাঁচতাম না ভাই, অন্য গাড়ি থাকলে বাঁচতাম না। না, কোনো গাড়িতে চাপ দেন, পিছনে কোনো গাড়ি আসছিল না।
আপনি কি পিছন দিকে তাকাইছিলেন?
হ্যাঁ, এর সাথে আমি আমি এতদূর পর্যন্ত গেছিলাম কেন, আমার এই এতদূর পর্যন্ত পাঠিয়ে দিছে।
আপনি তো ওইদিকে যাচ্ছেন, আপনি মাঝখানে চলে গেছেন।
হ্যাঁ, একবার পাঠিয়ে দিছে। ওই যে ডাক্তার আছে আমার নুঙ্গি মুঙ্গি ছিঁড়া নেই, এই নুঙ্গি মুঙ্গি ছিঁড়ায় শেষ খাইয়া তো কিন্তু আমার আমার তো কোনো এখানে কোনো কিছু নেই, আমরা নেমে যাই ওই সাইডে সম্ভব না।
আরে ভাই রং খাতি দাগের বাইরে কোনো সময় যাইতে রাজি নাইমা যাই, তাও ভালো। আমরা দেখতে পাই না তো, আমরা নাইমা যাই।
ভাই এদিকে আসেন, এখানে কোনো গাড়ি থামবে না, এখানে কোনো গাড়ি থামবে না। আপনার এখন কাজ হচ্ছে একটাই যে আপনি গাড়িটা এখান থেকে উঠানো, গাড়িটা এখান থেকে গাড়িটা এখান থেকে উঠানো, আর ওনাকে একটু হেল্প করে এগুলো মালামাল যেতগুলো আছে যেতগুলো আছে এটা একটু হেল্প করে ওনারা একটু সবকে গোছ গাছ করে দেন। এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের মারাত্মক কোনো কোনো ক্ষতি হয় নাই, এটাই সবচেয়ে বড় কথা, এটাই সবচেয়ে বড় কথা।
তা ভালো, কিন্তু ভিতরে
হয়তো দেখেন ওনার গাড়িতে পাঁচজন বাচ্চা টাচ্চা মহিলা সব কিছু পাঁচজন যাত্রী প্রবাসীকে আনতে যাচ্ছে, কথা বুঝছেন। এই যে একটা গাড়ি যদি ইনকেস না করুক, হয়তো ওনার জায়গাতে উনি পাঁচটা সবাইকে বাঁচাতে পারছে। উনি ইচ্ছা করলে পারতো যে আপনাদেরকে একদম মাইরা দিত, উনি পারতো।
চলে যায়, বুঝেছে?
ঠিক আছে ভাই, এই সমাধান
দেখেন উনি কিন্তু পারতো, দেখেন উনি আপনাদেরকেও বাঁচাইছে, উনি আপনাদেরকে বাঁচাইছে, নিজেও বাঁচছে।
নীরব আছে।
কিন্তু দেখেন ওনার গাড়িটা সব কিন্তু আপনাদের চাইতে বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু হয়ে গেছে, আপনাদের বেশি ক্ষতিগ্রস্ত। কিন্তু এর পাশে কিন্তু খাল আছে। শুধু ভাই শোনেন, আপনারা ওনাকে একটু হেল্প করেন। এই শোনেন, আপনারা ওনাকে হেল্প করেন।
ওনারে
আপনারা কি মনে করছেন
আপনারা এখানে
ওনারে পনেরোশো টাকা দিছে ভাই, পনেরোশো টাকা দিছে, উনি নেয় নাই।
গাড়ি গাড়ি উঠাইতে পারবে এখানে কোনো গাড়ি দাঁড়াইবো?
পনেরো টাকা দিচ্ছেন
কোনো ওষুধের খালি ওনার ট্রিটমেন্টের, বাস ওনার ট্রিটমেন্টের জন্য, এর জন্য অন্য কিছু না।
আপনি অ্যাক্সিডেন্ট করবো, আপনি পনেরোশো টাকা বলে
ভাই, আপনাকে কি পনেরোশো টাকা দেওয়া হয়েছে?
না না,
আপনাকে পনেরোশো টাকা দিচ্ছেন না বলেন? এই আপনি তো আপনার টাকা দেন নাই ওনাকে?
কত রে
টাকা দিচ্ছেন? দেন, কি দিবেন দেন, টাকা দেন।
আমি তো ওনার বলছি ভাই আমার চেয়ে আরো বেশি ক্ষতি হয়েছে।
ঠিক আছে ভাই, কিন্তু উনি হকার করে। ভাই শোনেন, উনি একজন
হ্যাঁ, আমি তো ওনার শুধু ট্রিটমেন্টের জন্য দিছি এটা, কারণ ওনার মালের ক্ষতিপূরণ আমি দিতে পারবো না, কারণ আমি যতটুকু খাচ্ছি ততটুকু সেভ করি আমি।
ভাই
পাগলের মতন করে।
শোনেন, আপনি আর কথা বলছেন, এখানে আর বেশি কিছু হইতে পারতো।
এটা হবে না ভাই, না হবে না ভাই, এটা হবে না।
এখন।
হেরে বাঁচানোর জন্য, হেরে বাঁচানোর জন্য কোথায় থেকে নিয়ে আস গাড়িটার এদেরকে বুঝা, এই হকার এই তো হে বলছে হে রাইট সাইডে আছে। আপনি একটা জিনিস দেখেন, তখন হে রাইটে আছে, কিন্তু এর মাল কোথায়? দাগের বাইরে।
একটা মিনিট দাঁড়ান। এ হচ্ছে আমাদের ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। এ দেখেন, এটা হচ্ছে হাইসের যে চাকাটা দেখেন, এটা হচ্ছে হাইস চাকা, মানে হকার হয়তোবা এই যে সাদা যে দাগটা আছে দেখেন, আমার এই সাদা যে দাগটা আছে এই দাগের বাইরে হয়তো ওনার সাইকেল ছিল, কিন্তু ওনার ওই হকারকে বাঁচাতে গিয়ে এক পর্যায়ে চালকের গাড়িতে ম্যাক্সিমাম পাঁচ থেকে ছয় জন যাত্রী ছিল। দেখেন এই সে চাকা স্লিপ করতে করতে একটা গাড়ি ওইখানে কিভাবে যায়, হয়তো দেখেন আজকে গাড়িটা এখানে, এই গাড়িটা দেখেন অল্পর জন্য ভাই, এই যে এখানে বাচ্চারা আছে, ওনাদের যে ফ্যামিলিগুলো আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভাই একটা কাজ করেন, গাড়ি কি স্লিপ কার উঠতেছে না?
চাকা ফিরি করে একটু ওই
চাকা ফ্রি করে
ভাই পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে।
সাইডে দিই সবাই।
আপনি একটা কাজ করেন, এখানে পুলিশের কাজ কি? ভাই আপনি একটু কষ্ট করে একটু এদিকে আসেন তো, একটু একটু সবাই একটু গাড়ি ঢোকেন তো, আপনি একটু সবাই একটু গাড়ি ঢোকেন, ঢোকেন গাড়ি ঢোকেন, সবাই ওই কোনায় যান, ওই কোনায় যান। ভাই একটু গাড়ি ঢোকেন তো,
মানে একটু চাপ দিবে
ওই গাড়িটা আপনার ওই কোনায় উঠলে ওই চাকাটা ভার হবে।
পার হলে উঠে যাবে।
যান ভাই একটু প্লিজ একটু উঠে যান ভাই, একটু গাড়িতে ওঠেন না ভাই, আপনিও গাড়িতে ওঠেন, যান আপনিও ওঠেন ভাই, একটু ওঠেন, ওই গাড়ির ভিতরে ওঠেন, গাড়ি কোনায়, সবাই কোনায় যান, কোনায় পিছনে যান।
হ্যাঁ, একটু একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটা মিনিট।
দেন আর দাঁড়ান না, গাড়িটা উঠাক না।
আমরা উঠে উঠে দেবো, আমরা উঠে আমরা উঠে দেবো, আমরা ঠেলে উঠে দেবো ভাই।
আপনি অবস্থা কেন করতেছেন? না কেন আপনি উঠাবেন, কিভাবে উঠাবেন? আপনি বলছেন গাড়ির সামনে উঠাক, দেখে ছাড়েন।
নামেন নামেন, আমার লোক আছে,
আপনার জীবনের মায়া আছে, ওনাদের জীবনে মায়া নাই তো সবার আছে, আপনি ছাড়েন।
সবারই আছে। না না না,
আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, উনি ক্ষতিগ্রস্ত হয় নাই।
গাড়ি দেখে এখানে কি হয়েছে?
হ্যাঁ, আপনাকে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, আপনি তাও মানতেছেন না কেন?
একটু
কেন একটু কেন মানবেন না?
মানবো মানবো, মানার মতো হলে মানবো।
ওনার পুরোটা পরিবার, ওনার পুরো পরিবার এখানে গাড়ি ছিল, ওনার জীবনের মায়া আছে, আপনার ওনাদের জীবনে মায়া নাই?
সবার মনে আছে।
তো মায়া আপনাকে বাঁচাতে গিয়ে উনি এখানে পড়ছে কিভাবে?
কিভাবে? আমি কই আসলাম?
তো উনি গাড়ি এখানে কেন?
কই নিচে যাইতো, আমার লাগাই উপরে আছে, নাহলে নিচে যাইতো না।
এই গাড়িটা এখানে কেন? ভাই গাড়ি উঠাতে দেন, আমার কথা বুঝেন, সমাধান করবেন, সমাধান করবেন,
ড্রাইভার ঘুম আসলো তোমার
ড্রাইভার ঘুমাইছে আর ওর যাত্রীও ঘুমাইছে, নাহলে নিচে যাইতো।
সমাধান করবেন। কে ঘুমাইছে? আপনি দেখছেন?
হ্যাঁ, আপনি কেমনে বললেন?
আপনি দেখছেন? তাহলে আপনি কেন বলতেছেন গাড়িটা উঠাইতে দেন?
ওর জীবনে
তখন আপনার কাছে মাফ চাইছি, আর কি করবা কি করবার আপনি বলেন?
এ ভাই গাড়িটা উঠালে কি সমাধান করা যাবে না?
দিনে আমি ড্রাইভার কইরার পুলিশ এলে দাম হলো গাড়ি তুললে দাম না গাড়ি ওই কর্নার ওই কর্নারে দেন, ওই কর্নারে ওই কর্নারে।
গাড়িটা উঠালে কি সমাধান করা যাবে না? ওই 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 কর্নার, ওই কর্নার, ওই কর্নার যান, একটু চিপাই যান।
পারো দেন, পারো দেন।
এই গাড়ি এলা লাগান, গাড়ি এলা লাগান, গাড়ি এলা লাগান।
বাম্বা টাম্বা ছুটবুনি।
এই করে দিব সমাধান মে।
ভাই উঠে সরেন তো। এই আপনার এদিকে আসেন, আপনার এদিকে আসেন, পিছনে উঠেন, পিছনে উঠেন, পিছনে উঠে যান। আপনি ওঠেন, আপনি পিছনে না, ধাক্কার কোনো কাজ নাই।
না টাকা দিল হইবে এখন। আর টাকা লাগতো না, আপনি পিক আপ দিয়ে না, এটা টাইম হয়ে যাবে না, বুঝতে পারলেন।
আর পিছনে যান, পিছনে, পিছনে বসেন, পিছনে বসেন। হ্যাঁ উঠছে, উঠছে, উঠছে। L L L L L L L. ও আলহামদুলিল্লাহ, অবশেষে গাড়িটা উঠাতে আমরা সক্ষম হয়েছি।
ঠিক আছে।
ইতিমধ্যে আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, হয়তো একটু হলেও কিছু অংশ বুঝতে পেরেছেন। কিন্তু মাইক্রোবাস ড্রাইভার ভাইটা সে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে সে নিজে বাঁচতে, এমনকি হকারদেরকে বাঁচাতে। যতটুকু দেখলাম আর যতটুকু বুঝলাম, সকল মানুষ এখানে আসতেছে আর রং তামাশা দেখতেছে, কিন্তু কেউ কাউকে সাহায্য করতেছে না। তো আমি এই বিষয়টা দেখে আর মানতে পারলাম না। আমি গাড়ি থেকে নেমে সবার আগে একটা ট্রাককে ডাক দিলাম, ট্রাকটাকে এনে আগে আমি ট্রাকের সামনে বাম্পার বাঁধলাম আর অনেক চেষ্টা করলাম গাড়িটাকে উঠানো, কিন্তু উঠাতে পারলাম না। অবশ্যই ট্রাকটাকে এনে গাড়িটাকে উঠাতে সক্ষম হলাম। তো ট্রাক্টরটাকে হাইসের ড্রাইভার ভাইটার কাছ থেকে তিনশো টাকা নিয়ে আর ট্রাক্টর ড্রাইভার ভাইকে তিনশো টাকা দিয়ে বিদায় করে দিলাম। আর যে হকার ভাইকে তাকে তিন হাজার টাকা দিয়ে বিষয়টা আমি সমাধান করে ফেললাম খুব অল্প সময়ে, কোনোই পুলিশ হাইওয়ে আসার আগে। না হলে এখানে অনেক বেশি ঝামেলা হয়ে যেত। তো আল্লাহ পাক সবাইকে রক্ষা করুক, সকলে ভালো থাকবেন।